হ্যালো, আমি ব্রন্টি চট্টোপাধ্যায় আপনাদের সামনে আরও একবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, ধরবো Malda town Howrah intercity express. তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি করতে যাচ্ছি সবটা জানতে হলে ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো চলুন, ট্রেন এসে গেছে, ট্রেনে উঠে আবার কথা বলছি। আজকে ট্রেনে যেতে যেতে আমার কয়েকটা অভিজ্ঞতার কথা আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের যদি কারুর সেম অভিজ্ঞতা হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আমাদের এই ট্রেনটার পরে স্টপেজ আছে রামপুরহাট, আর এখন যে ট্রেনটি আসছে যেটাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রামপুরহাট গয়া এক্সপ্রেস। নাম এক্সপ্রেস কিন্তু অল স্টপেজই, সব স্টেশনেই দাঁড়ায় আর রোজ এই টাইমেই যায়। তো চলুন আজকে আমার জীবনের প্রথম অভিজ্ঞতার কথাটা আপনাদেরকে বলি। আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছেন যাদের যাতায়াতের প্রধান মাধ্যম হলো ট্রেনটি। সেটা করে তারা অফিসে যান, কলেজ স্কুলে যান বা অন্য কোনো কাজে, এবং তাদের হয়তো ফিরতেও হয় অনেক রাত করে। এমনই এক দিনে আজ থেকে প্রায় বছর দশেক আগে আমি বর্ধমান থেকে ফিরছিলাম। বর্ধমান স্টেশন থেকে ট্রেন ধরি ব্যান্ডেলের উদ্দেশ্যে। তখন রাত 8টা 8:30 বাজে। আরপিএফ স্যারেরা এসে আমাকে লেডিস কম্পার্টমেন্ট থেকে নামিয়ে দেন এবং বলেন জেনারেল কম্পার্টমেন্টে চলে যান, কারণ লেডিস কম্পার্টমেন্টে কিন্তু অন্য কোনো মহিলা ছিল না আমি ছাড়া। তখন বুঝিনি কেন তারা নামিয়ে দিয়েছিলেন, আজকে বুঝি। ট্রেনটা rampurhat station ঢুকছে, 2 মিনিট স্টপেজ আছে। জানেন, আমরা মেয়েরা পুরুষদের হাত থেকে বাঁচার জন্যই কিন্তু পুরুষদের কাছে আশ্রয় নিই। কি মজার ব্যাপারটা না বলুন। সেদিনকে বুঝিনি, সত্যি বলছি জানেন, আজকে বুঝি কেন স্যারেরা সেদিন নামিয়ে দিয়েছিলেন। নিশ্চয়ই অন্য কোনো পুরুষের ভয়তেই আমাকে নামিয়েছিলেন সেই পুরুষ আরপিএফ স্যারেরা, এবং আমাকে আবার পাঠিয়েছিলেন সেই পুরুষদের কামরাতেই, যাতে অন্য পুরুষেরা আমাকে রক্ষা করতে পারেন। হ্যাঁ, বাস এটাই হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা। যেই রক্ষক হয় সেই আবার ভক্ষক হয়ে যায়। কখন কে হবে সেটা কিন্তু আমরা কেউই জানি না। তবে এটুকু বলতে পারি, আমাদের সমাজে কিন্তু সবাই খারাপ মানুষ নয়, অনেকেই ভালো মানুষ আছেন, ভালো মানসিকতার মানুষ আছেন। এটা হলো প্রথম অভিজ্ঞতা। এবার আসছি দ্বিতীয় অভিজ্ঞতায়। তার আগে একটু চা খেয়ে নিই।
এবার দ্বিতীয় অভিজ্ঞতাটা। একদিন হাওড়া থেকে বাড়ি ফিরছিলাম জানেন, ওটাই বোধহয় লাস্ট ট্রেন ছিল, ঠিক মনে নেই, অনেক দিন আগের কথা। দৌড়ে দৌড়ে ট্রেনটা ধরার চেষ্টা করি, আর ট্রেনটা অলরেডি তখন ফুল ফ্লেজে স্পিডটা নিয়ে নিয়েছে। ট্রেনের রড ধরে আমিও দৌড়াচ্ছি, একজন আমার হাতটা ধরে আমাকে জাপটে ধরে তুলে নিয়েছিলেন। ভাগ্যিস তিনি তুলেছিলেন, না হলে সেদিন হয়তো আমি ট্রেনের তলায় চলে যেতাম স্টেশনের ফাঁক দিয়ে। বিশ্বাস করুন, সব মানুষ খারাপ নেই, তিনি যদি না থাকতেন সেদিনকে আমি মৃত্যুর মুখে ঢলে পড়তাম। এটা হচ্ছে ময়ূরাক্ষী নদী, সাঁইথিয়া স্টেশন এবার ঢুকবে। যেটা বলছিলাম, ট্রেনে উঠে প্রচণ্ড ভিড় থাকে, যা হয় লাস্ট ট্রেনে প্রচণ্ড ভিড়, আমিও খুব অস্বস্তি ফিল করছি। এবং কিছু মানুষ যে আমায় সাপোর্ট করবে তা তো নয়, তারা আমার সাথে কখনোই কোঅপারেট করবে না, এমনও আছে অনেক মানুষ। ঠিক তেমনই কিছু মানুষ সেখানে আমায় বিরক্তও করছিলেন। যিনি আমার হাতটা ধরে ট্রেনের মধ্যে তুলে নিয়েছিলেন, সেই মানুষটি আমার সামনে দাঁড়িয়ে বট গাছের মতো হয়ে আমাকে অন্যান্য মানুষদের থেকে রক্ষা করেছিলেন। আমি জানি না তিনি কে, তবে সেদিন তিনি আমার কাছে দেবতার মতো ছিলেন।
তারে ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, পাখি।
আপনি বীরভূম জেলার ট্রেনে উঠবেন আর এদিকে বাউল গান শুনবেন না, তা কিন্তু হয় না। কোনো ট্রেনে যদি বাউল গান না শোনা যায়, সেদিন আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায় জানেন। আজকে বাউল গান উঠেছে, ভীষণ ভালো লেগেছে, নিজেও শুনছি, গাইছি কানে হেডফোন দিয়ে, আবার ওই দাদা যে গানটা গাইছিলেন সেটাই শুনছি। তো আমি তো দুটো অভিজ্ঞতার কথা শেয়ার করলাম, আপনাদেরও এরম অভিজ্ঞতা হয়েছে নাকি? 3 নম্বর অভিজ্ঞতাটা বলছি, দাঁড়ান। কি স্টেশন এলো যেন নিজেই ভুলে গেছি, সম্ভবত বোলপুর হবে। এত মানুষ নামছে, বোলপুর ছাড়া নামবে না। যত মানুষ নামলো তত মানুষই কিন্তু উঠলো। এরপরে স্টপেজ হচ্ছে আমাদের গুসকরা এবং তারপরে বর্ধমান। আর বেশিক্ষণ নেই কিন্তু, অনেকটাই চলে এসেছে, খুব খিদেও পেয়েছে। শিয়ালদা লাইনে ট্রেনের ভিড়ের কথা কিন্তু আমাদের কারোরই অজানা নয় বলুন। সে আপনি শিয়ালদা বনগাঁ লোকালে চাপুন কিংবা শিয়ালদা গেদে লোকাল কিংবা শিয়ালদা লালগোলা অথবা শিয়ালদা রানাঘাট অথবা আরও যে কোনো ট্রেনে চাপুন আর যে কোনো টাইমে চাপুন, সেই একই ভিড় কিন্তু প্রতিটা ট্রেনে রয়েছে, কিন্তু মিনিটে মিনিটে ট্রেন। কী আর করা যাবে, নর্থ 24 পরগনা তো আমাদের সবথেকে ঘন জনবসতিপূর্ণ এলাকা, তার জন্যই হয়তো।
এরকমই আমি একটা ট্রেনে উঠেছি, এক দিদাকে দেখছি সেই অবস্থায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাতরাচ্ছে ভিড়ের মধ্যে। এই ট্রেনটি হচ্ছে আপনার গণদেবতা এক্সপ্রেস, হাওড়া থেকে আজিমগঞ্জ যায় ভায়া রামপুরহাট। তো যেটা বলছিলাম, দিদানটাকে আমি জিজ্ঞাসা করি, দিদান তুমি এত ভিড়ে জেনারেল কম্পার্টমেন্টে কেন উঠেছো, তুমি তো লেডিস কম্পার্টমেন্টে উঠতে পারতে। দিদাটা যা বলল তা শুনে আমি থ হয়ে গেলাম। তিনি বললেন, মা এখানে উঠলে কেউ না কেউ আমায় একটা সিট হয়তো ছেড়ে দেয়, লেডিস কম্পার্টমেন্টে উঠলে কেউ ছাড়ে না, জানো তো, বড় কষ্ট। সত্যিই তো একজন মেয়ে হয়ে আমি সেদিন খুব লজ্জিত হয়েছিলাম যে তিনি জেন্টস কম্পার্টমেন্টে উঠছেন, কেউ না কেউ তাকে একটা সিট ছেড়ে দেবে বলে, কিন্তু আমরা মেয়েরা মেয়েদেরকে কিন্তু একটা সিটও ছাড়ি না। এটা আপনি মানুন আর না মানুন, আমরা মেয়েরা কিন্তু মেয়েদেরই সবচেয়ে বড় ক্ষতি করি, সবচেয়ে বড় শত্রু। আর আরজিকর ঘটনায় কিন্তু একটা মেয়েও জড়িত, সেটাও আমরা জানি। এগুলো দেখুন কেমন ছিঁড়ে গেছে, নতুন করে আর কভারটা চেঞ্জ করার প্রয়োজন মনে করেনি, এভাবেই লাগিয়ে দিয়েছে। আমার অভিজ্ঞতার কথাগুলো কেমন লাগলো আপনারা কিন্তু জানাবেন। আপনাদেরও যদি কোনো কথা থাকে, কোনো অভিজ্ঞতা থাকে, সেটাও কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। চলুন, বর্ধমান নেমে গেছি। এটা বর্ধমান হাওড়া লোকাল, এই ট্রেনে আমরা প্রচুর যাতায়াত করেছি একটা সময়। আর এটা হলো হামসাফর এক্সপ্রেস। তো আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। যেদিন ফিরবো আপনাদেরকে সঙ্গে নিয়েই ফিরবো। আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। Bye bye.